জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হচ্ছে Defence Lover চ্যানেল। দেখো বন্ধুরা, ইতিমধ্যে সিআরপিএফ এর তরফ থেকে একটা নতুন বিজ্ঞপ্তি তোমাদের নিয়ে আলোচনা করব। দেখো এখানে টোটাল যে পোস্ট, সেই পোস্টের সংখ্যা হচ্ছে বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো পদে সিআরপিএফ এর তরফ থেকে কিন্তু তোমাদের নতুন ভ্যাকান্সি কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু এই মাসে কিন্তু দেখো এই মাসে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ। দেখো বিস্তারিত আলোচনা করব, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমাদের আলোচনা করব। আরেকটা জিনিস বলে দিই, এই যে বাইশ হাজার পাঁচশো ভ্যাকান্সি তোমরা দেখতে পাবে, এখানে শুধু একটা পোস্টের উপর দেখতে পাবে না, এটা ট্রেডসম্যানের উপর দেখতে পাবে, কনস্টেবলের উপর দেখতে পাবে, ড্রাইভার থাকবে এবং তোমরা তাছাড়াও এসআই পদে থাকবে, হুম অনেক বিভিন্ন পদের মাধ্যমে তোমরা ভ্যাকান্সি দেখতে পাবে। তবে সবথেকে যে বেশি ভ্যাকান্সি সেটা ট্রেডসম্যান পদে থাকবে, এগারো হাজার প্লাস কিন্তু ট্রেডসম্যান পদে ভ্যাকান্সি কিন্তু তোমাদের আছে, ঠিক আছে। দেখো তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু এই মাসেই শুরু হবে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আলোচনা করে দিচ্ছি, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো শুধুমাত্র তুলে ধরবো। তোমাদের শেয়ার করে দিই যে তোমাদের কি কি পোস্ট থাকবে, পূর্বে আলোচনা করলাম কনস্টেবল এবং কনস্টেবল হেড কনস্টেবল থাকবে, ট্রেডসম্যান এবং ড্রাইভার। এই যে চারখানা, এই চারখানা পোস্ট মিলিয়ে টোটাল তোমাদের ভ্যাকান্সি থাকবে বাইশ হাজার পাঁচশো। ওকে, তোমাদের বাইশ হাজার পাঁচশো ভ্যাকান্সি থাকবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এই ফর্মটার বয়স, এই যে বয়স নিয়ে প্রত্যেকের একটু কনফিউজ ছিল, কারণ সিআইএসএফের ভ্যাকান্সি ছেড়েছিল, সেখানে আঠেরো থেকে পঁচিশ বছর কিন্তু এজটা নেওয়া হয়েছিল। কিন্তু স্পষ্টত তোমাদেরকে বলে দিই, সিআরপিএফের যে ভ্যাকান্সিটা আসছে সেই ভ্যাকান্সিতে কিন্তু তোমাদের বয়স কিন্তু আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, সরি আঠাশ বছরের মধ্যে তুমি যদি থেকে থাকো তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং সঙ্গে আমি বলে দিই, এই আঠেরো থেকে আঠাশ বছর এবং যারা এসসি এবং ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু এজ রিল্যাক্সেশনটা পেয়ে যাবে, অর্থাৎ এজের ছাড়টা পেয়ে যাবে, অর্থাৎ এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাবে। আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, প্রত্যেকে সিলেকশন প্রসেস নিয়ে একটু ডাউট থাকে, তোমাদের প্রথমে কিন্তু ফিজিক্যাল টেস্ট হবে, তারপরে কিন্তু রিটেন এক্সাম, তারপরে কিন্তু মেডিকেল টেস্ট হবে। আর এটা বলে দিই, ফিজিক্যালের জন্য কিন্তু তোমাদের যেহেতু প্রথমেই কিন্তু ফর্ম ফিল আপ করে পড়ার পর তোমাদের মাঠ হবে, মাঠ কিন্তু ষোলোশো মিটার হবে। ওকে, কিছুদিন আগে যে ফর্মটা ছেড়েছিল সেখানে কিন্তু চব্বিশ মিনিটে কিন্তু পাঁচ কিলো পাঁচ কিলোমিটার রান করতে হতো, কিন্তু এটাই তেমনটা নয়, এখানে সাড়ে সাত মিনিটে তোমাদের ষোলোশো মিটার কভার করতে হবে। বাকি এই লং জাম্পগুলো তো প্রায় ম্যাক্সিমাম জানো। আর ফিমেল যারা ক্যান্ডিডেট রয়েছে যারা, তাদের কিন্তু আটশো মিটার চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। হাইট নিয়ে অনেকের কিছু সমস্যা হতে পারে, হাইটটা পরিষ্কার আমি মেনশন করে দিচ্ছি। তোমাদের একশো পঁয়ষট্টি সেন্টিমিটার যদি হাইট থেকে থাকে যারা পুরুষ রয়েছে তোমাদের, আর যারা ফিমেল রয়েছে মহিলা ক্যান্ডিডেট তোমাদের একশো পঞ্চান্ন সেন্টিমিটার কিন্তু হাইট কিন্তু এই তোমার এই সিআই সিআরপিএফের ফর্মটা ফিল আপ করার জন্য কিন্তু লাগবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে এডুকেশান কোয়ালিফিকেশান। এই এডুকেশান কোয়ালিফিকেশান তুমি মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে, কিছু কিছু কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনগুলো আমি তোমাদের দেখো একটা জিনিস আমি স্পষ্ট ক্লিয়ার করে দিই তোমাদেরকে, তোমরা যদি হেড কনস্টেবলে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাদের উচ্চ মাধ্যমিক কোয়ালিফিকেশান লাগবে, তোমরা যদি ড্রাইভারে অ্যাপ্লাই করতে চাও তাহলে সেখানে কিন্তু ড্রাইভিং লাইসেন্স লাগবে।
এবং তোমরা যদি কনস্টেবল এবং ট্রেডসম্যান এই দুটো পোস্টে যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে কিন্তু সেখানে শুধুমাত্র মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে এবং সঙ্গে কিছু জিনিস রয়েছে। দেখো, সবথেকে বেশি বড় ভুল করেছে এইবার যে সিআইএসএফ এর ফর্মটা ছেড়েছিল সেখানে ক্যান্ডিডেটরা বুঝতেই পারেনি। তাদেরকে আমি ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে আমি গলা ফাটিয়ে বলেছিলাম যে তোমাদের ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশান কিন্তু সার্টিফিকেট লাগবে। যখন ফর্মটা ছেড়েছে তখন কিন্তু তারা বুঝতে পেরেছে যে না, এখানে কিন্তু ন্যাশনাল স্কিল ছাড়া কিন্তু ফর্ম ফিল আপই করা যাচ্ছে না। তখন তারা ক্যান্ডিডেটরা কিন্তু সমস্যায় পড়ে গেছে। তখন আমাকে পার্সোনাল মেসেজ করে বলছিল যে দাদা এখন সার্টিফিকেটটা আমরা করতে চাই। তো দেখো, যখন ফর্ম ছাড়বে তখন সার্টিফিকেটটা করা সম্ভব না, যেহেতু তোমাদের ফর্ম এই যে সিআরপিএফ এর যে বড় ভ্যাকান্সির এই এটা কিন্তু ফর্ম তোমাদের এই মাসে কিন্তু ফিল আপ হবে। তার জন্য এখন থেকে তোমাদের আমি একটা বলে দিচ্ছি, তোমাদের এখানে কিন্তু স্পষ্ট এখানে কিন্তু নোটিফিকেশানে কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে, তোমাদেরকে জুম করেও আমি দেখে দিচ্ছি যে national skill qualification national skill qualification framework অর্থাৎ N S Q F level one course in food production R kitchen National Skill Development Corporation from the institute, অর্থাৎ এক কথায় বলতে গেলে মোটা মোটা কথায় যে এনএসকিউএফ লেভেল ওয়ানের সার্টিফিকেট লাগবে। তো দেখো, যারা এনএসকিউএফ লেভেল ওয়ানের সার্টিফিকেট করতে চাও তোমরা দেখো দেরি করো না, আগে থেকে করে নাও, কারণ কোর্সটা কমপ্লিট করতে তোমাদের এক মাস কিন্তু সময় লাগবে সার্টিফিকেট হাতে পেতে। সে তা করতে করতে কিন্তু ফর্মটা বেরিয়ে যাবে, তখন কিন্তু এই সুযোগটা আর পাবে না। এই যে একটা বিরাট পরিমাণে যে বড় একটা ভ্যাকান্সি আসছে সিআরপিএফের, এই সুযোগটা কিন্তু তোমার হাত থেকে হারিয়ে যাবে। তো আমাদের আবার কিন্তু নেক্সট ব্যাচ কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু শুরু হবে, একই এপ্রিল নাগাদ কিন্তু ব্যাচ শুরু হবে, একই এপ্রিল নাগাদ কিন্তু ব্যাচ শুরু হবে। আর তোমাদের এই যে ভ্যাকান্সিটা, সেই ভ্যাকান্সিটা কিন্তু তোমাদের চলে আসবে এই মার্চ মাসের পুরো সম্পূর্ণ লাস্ট উইকের দিকে, অর্থাৎ সাতাশ আঠাশ তারিখের দিকে ফর্ম ফিল আপ আসবে। ফর্ম ফিল আপ এক মাস চলবে। এবার তোমরা বলবে দাদা যদি ফর্ম ফিল আপ এক মাস যদি চলে তাহলে আমরা সার্টিফিকেট কীভাবে পাবো? দেখো, সার্টিফিকেট কিন্তু আমরা আঠেরো দিনের মধ্যে কিন্তু দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তুমি সঠিক সময়ে সার্টিফিকেট হাতে পেয়ে যাবে এবং একশো পার্সেন্ট অরিজিনাল সার্টিফিকেট। ওকে, তোমাকে সম্পূর্ণ জিনিস আমি বলে দিই, এই সার্টিফিকেট করার জন্য তোমার কিন্তু পঁয়ত্রিশশো টাকা চার্জ লাগবে। দেখো, যাদের কিন্তু করার ইচ্ছে তোমরা তো আমাকে মেসেজ করতে পারো, তোমাদের বাকি ডিটেলস আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেবো। আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি এবং ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্কটা হচ্ছে হোয়াটসঅ্যাপের একটা এনএসকিউএফ লেভেল ওয়ানের একটা গ্রুপ তৈরি করছি, সেই গ্রুপের মধ্যে জয়েন্ট হয়ে থেকে যাও। তাছাড়া তোমরা এই হোয়াটসঅ্যাপে কিন্তু আমাকে মেসেজ করবে তিরাশি একানব্বই শূন্য নয় বিরানব্বই আটাত্তর, এই যে নাম্বারটা, এই নাম্বারে কিন্তু তোমরা কী করবে, আমাকে একটা মেসেজ করে দাও যে আমি এনএসকিউএফ লেভেল ওয়ান সার্টিফিকেট করব, তাহলে আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা বুঝিয়ে দেবো। দেখো, যারা সার্টিফিকেট করবে শুধু তারাই মেসেজ করবে, অযথা কেউ বিরক্ত করবে না উল্টাপাল্টা মেসেজ করে, ঠিক আছে? তো দেখো, তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু তোমাদেরকে যেমনটা বললাম, আর টেলিগ্রামে যুক্ত হয়, সেখানে আমি সমস্ত আপডেটগুলো তোমাদের দিয়ে দিয়ে থাকি। তো এই পর্যন্ত, জয় হিন্দ, সুস্থ থেকো, ভালো থেকো।